নমস্কার। ওয়াকফ সংশোধনী বিল মুসলিমদের ভালোর জন্য, এই কথাটা বিজেপি মুসলিমদের কাছে আদৌ কি বোঝাতে পারবে? মনে হয় না পারবে। কেননা বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি যেভাবে মুসলিম সমাজের কাছে এই বিল সম্পর্কে একটা ভুল প্রচার করেছে, তাতে করে মুসলিম সমাজ এটাই মনে করে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি তাদের ভালোর জন্য এই বিলের বিরোধিতা করেছে। প্রায় কয়েক ঘন্টা কেটে গিয়েছে, এখনও লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আলোচনা চলছে। পক্ষে বিপক্ষে সাংসদরা তাদের বক্তব্য রাখছেন। এরই মধ্যে এদিন সন্ধ্যায় বক্তব্য রাখতে ওঠেন অমিত শাহ। কেন এই বিল গুরুত্বপূর্ণ সেই বিষয়ে তিনি বক্তব্য রাখেন। একই সাথে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, ওয়াকফ বোর্ডে কোনো অমুসলিমকে নিয়োগের কথা বলা হয়নি। অমিত শাহ বলেন, বিরোধীরা মানুষকে ভুল তথ্য দিচ্ছে, এমনকি ভোট ব্যাংকের রাজনীতি করা হচ্ছে বলেও এদিন বিরোধীদের উদ্দেশ্যে তোপ দাগেন অমিত শাহ। আর সেই সময় সংসদে ব্যাপক হই হট্টগোল শুরু হয়। কংগ্রেস, সপা, তৃণমূল সহ বিরোধী দলের সাংসদরা এই বিলের বিরুদ্ধে লাগাতার সরব হতে থাকেন। একটা সময় তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে উঠে চিৎকার করতে দেখা যায়। তিনি বলেন, সংখ্যালঘুরা এই আইন মানবেন না। আর এরপরই বক্তব্য থামিয়ে দেন অমিত শাহ। একেবারে কড়া ভাষায় তৃণমূল সাংসদকে বার্তা দেন। অমিত শাহ বলেন, দাদাদের টেনশনের কারণ ভালোভাবেই বুঝতে পারছি, বাংলার মুসলিমরাও তো শুনছেন। এরপরই কিছুটা মেজাজ হারিয়ে অমিত শাহ বলেন, সবাইকে এই আইন মানতে হবে, দেশের সবার জন্য এই আইন।